ডোমজুড় ব্লকের বাঁকড়া-৩নম্বর পঞ্চায়েত ব্যাংকের পরিষেবা নিয়ে গ্রাহকদের সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল ইউকো ব্যাঙ্ক। শুক্রবার সকাল থেকে এই শিবিরে আসেন বহু গ্রাহক। এদিন গ্রাহক সচেতনতার পাশাপাশি গ্রাহকদের কেওয়াইসি জমা নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছিল ব্যাংকের পক্ষ থেকে। স্টেট লেভেল ব্যাংকার্স কমিটির জেনারেল ম্যানেজার বলবীর সিং, ভারতীয় রিজার্ভ ব্যাংকের রিজিওনাল ডিরেক্টর সুধাংশু প্রসাদ, ভারতীয় রিজার্ভ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার প্রসেনজিৎ ভট্টাচার্য সহ অন্যান্য ব্যাংক আধিকারিকরা।
অফিসে আজকে আমাদের এখানে আয়োজিত হয়েছিল রিজার্ভ ব্যাংকের উদ্যোক্তায় রিকেওয়াইসি ক্যাম্প এবং FI saturation camp. Re-KYC camp হচ্ছে এখানে আমাদের বিভিন্ন ব্যাংক, যারা ব্যাংকের শাখা আছে এই ডোমজুড় ব্লকের আন্ডারে, তারা সবাই এখানে ক্যাম্প মোডে রিকেওয়াইসি, যাদের খাতা সাপোজ ডরম্যান্ট হওয়ার মুখে, সেগুলো অ্যাক্টিভ করার জন্য ডিফারেন্ট ফর্মস এখানে আছে। লাইভ আমাদের অ্যাক্টিভেশনও হয়ে যাচ্ছে। অ্যান্ড এফআই স্যাচুরেশন ক্যাম্পেনে সেখানে আমাদের বিমা যে আছে 20 টাকার এবং 436 টাকার, তো 456 টাকা দিলে যে 4 লাখ টাকার আমাদের বিমা প্লাস অটল পেনশন যোজনা, সব কিছুরই এনরোলমেন্ট আমাদের লাইভ চলছে। আর এখানে আজকে রিজার্ভ ব্যাংকের আধিকারিকরা এসে সেইখানে আমাদের আরও আলোক দর্শন করে আমাদের এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করেছে।
স্যার, ক্যাম্প কি একদিনই চলবে?
এই ক্যাম্পটা আমাদের চলছে হচ্ছে এফআই স্যাচুরেশন ক্যাম্প চলছে আমাদের 1 জুলাই থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত 2025।
তাহলে মানুষজন পরিষেবার জন্য কি ব্রাঞ্চে?
পরিষেবার জন্য এটা আমাদের ব্যাংক ব্রাঞ্চেও দেওয়া হচ্ছে রেগুলার বেসিসে, আর ক্যাম্প মোডেও আমরা প্রত্যেক সপ্তাহে ইয়া এভরি ফোর্টনাইট আমরা ক্যাম্প অর্গানাইজ করছি ডিফারেন্ট ডিফারেন্ট ব্লকসে আর ডিফারেন্ট ডিফারেন্ট গ্রাম পঞ্চায়েতে।
স্যার, রিকেওয়াইসি জমা করার জন্য কিছু গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন হয়, সেগুলো মানে কি কি?
রিকেওয়াইসিতে এখানে আমাদের চার ধরনের ফর্ম আছে। একটা হচ্ছে যাদের আগে যারা কেওয়াইসি ফর্ম দিয়েছে, অনেকে আছেন যারা প্যান কার্ড, আধার কার্ড জমা দিয়েছেন, তাদের ওখানে কোনো চেঞ্জ নেই, ওটার জন্য কিচ্ছু জমা লাগছে না, খালি একটা annexure 1 form fill up করতে হচ্ছে, সেখানে জাস্ট সই আর অ্যাকাউন্ট নাম্বারটা, তো ওইটাই এক্সিস্টিং কেওয়াইসিটা কন্টিনিউ হয়ে যাচ্ছে। আর যেখানে আমাদের চেঞ্জ হওয়ার আছে আলাদা করে রিকেওয়াইসি ফর্ম আছে, ওখানে যেটা চেঞ্জ হবে সেটাই সেটা যে ডিটেলস দিয়ে জমা হচ্ছে।
স্যার, নাম আর ডেজিগনেশন।
আমি Ritankar Kundu, assistant general manager, UCO Bank, Salt Lake zonal office.
Ritankar.
Ritankar, Ritankar, Ritankar.
Ritam.